আজ রান্না হচ্ছে চমৎকার স্বাদে পোয়া মাছের মাখো মাখো ঝোল, সাথে আলু ভাজা, আরও দুই একটা পদ। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। যে কোনো রান্নার আগে কেটে কুটে রেডি করে নেওয়াটাই হলো প্রধান কাজ। রান্না করতে বেশি সময় লাগে না। দুই চুলায় রান্না বসিয়ে দেব। দুইটা ধুন্দুল খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নিচ্ছি। বরবটি কেটে নিলাম। পুঁটি মাছ দিয়ে বাটা করব। বেশি করে পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে পাটায় বেটে পোয়া মাছের মাখো মাখো ঝোল রান্না করব। সব কিছু রেডি করে রান্না বসিয়ে দিলাম। প্রথমে আলু ভাজা বসাবো। সরিষার তেল গরম হলে কুচানো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। কুচানো কাঁচামরিচ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। ওদিন আলু ভাজা করেছিলাম, পার্থ বলেছে মা আলু ভাজা খেতে খুব ভালো লেগেছে, তাই আজ আবারও আলু ভাজা করছি। স্বাদ মতো লবণ দিলাম। নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢেকে ঢেকে রান্না করব। এই সুযোগে আমি অন্যান্য কাজগুলো সেরে নেব, তবে খেয়াল করে ঢাকা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হয় নিচ দিয়ে লেগে যাবে। নিচ দিয়ে লেগে গেলে আবার ভালো লাগবে না খেতে। অল্প তাপে রান্না করছি, খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাচ্ছে। কয়েকবার করে ঢাকা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম, খুব সুন্দর মতো আলু ভাজা হয়ে গেছে। এখন নামাবো। কড়াইটা পরিষ্কার করে তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হলে একটু ছড়িয়ে দিচ্ছি। পোয়া মাছে লবণ, হলুদ এবং অল্প একটু গুঁড়ো মরিচ মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলো ছেড়ে দেব, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ওই চুলায় একটা কড়াই বসিয়েছি। সরিষার তেল গরম হলে প্রথমে দিয়েছি কাঁচামরিচ, এরপরে দেব খোসা ছাড়ানো এক মুঠো রসুন।
কিছুক্ষণ পর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার সব মিলিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এভাবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে বেটে যে কোনো মাছের ঝাল অথবা মাখো মাখো ঝোল রান্না করলে খুবই চমৎকার হয়। পেঁয়াজ রসুন উঠিয়ে নিয়ে সামান্য একটু তেলে ধুন্দুলগুলো কষিয়ে নেব। দুই চুলায় রান্না করলে অনেক সুবিধা, দুই দিকে দুইটা ভেজে কষিয়ে তাড়াতাড়ি রান্নাটা করা যায়। ধুন্দুলের পরিমাণ লবণ দিলাম। নেড়ে চেড়ে ঢেকে ঢেকে কষিয়ে নেব। পোয়া মাছের গা একটু নরম থাকে, তাই অল্প তাপে ভালো করে ভেজে নিয়ে তারপরে উল্টাতে হবে। ও পিঠটা ভালো করে ভাজা হয়ে গেছে। ভালো করে ভাজা না হলে উল্টানোর সময় ভেঙে যায়, কারণ পোয়া মাছে একটাই কাঁটা থাকে। এ পিঠটাও একটু ভাজা হোক, এদিকে আমি মশলাটা বেটে নেব। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এইভাবে বাটা মশলা রান্না করলে তরকারি খুবই চমৎকার হয়। একটু ঝামেলার মনে হলেও পরিবারের সবাইকে ভালোবেসে রান্নাটা একটু কষ্ট করে করতেই হয়। যেমন আমি সব সময় চেষ্টা করি যে কোনো রান্না, ডাল, আলু ভর্তা হোক, সেই রান্নাটা যেন চমৎকার হয়, যেন একটা তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আর তরকারিটা ভালো হলে পরিবারের সবাই খুব খুশি থাকে খেয়ে। এই জন্যই একটু কষ্ট করি। খুব সুন্দর মতো মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এদিকে মশলাও বাটা হয়ে গেছে। চুলার তাপটা একেবারে কমিয়ে রেখেছিলাম, তাই মাছগুলো খুব সুন্দর মতো ভাজা হয়েছে। ওই তেলে কালো জিরা ফোড়নে দিয়ে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হলে 1 চা চামচ হলুদ দিয়ে ধুন্দুল দিয়ে দিচ্ছি। ধুন্দুলটা একেবারে কমে গেছে। এখন লবণ দেব না, লবণটা পরে ঝোল দিয়ে বুঝে শুনে দেব, কারণ মাছ মাখানোতেও লবণ দিয়েছি, ধুন্দুল ভাজতেও লবণ দিয়েছি। মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে দেখুন। অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়ে বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাটা আবার কষানোর কোনো প্রয়োজন নাই, এটা আগেই ভেজে নিয়েছিলাম, কিন্তু তারপরও সবজির সাথে একটু নেড়ে চেড়ে নেব।
এবার দেব ফোটানো গরম জল। প্রথমে কড়াইটা ধুয়ে একটু জল দেব, এটাও গরম জল। তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। মনে হচ্ছে ঝাল কম হবে, তাই একটু গুঁড়ো মরিচ দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ঝোলটা ভালো করে ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। সাগরের মাছ, তার উপর পোয়া মাছ, একটু ঝাল না হলে ভালো লাগবে না, তাই একটু গুঁড়ো মরিচ দিয়েছি। যারা ঝাল কম খান তারা কাঁচামরিচ দিয়েও এভাবে রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা একটু ঝাল বেশি খাই। ঢাকা দিয়ে 2-1 মিনিট রান্না করব। 2-1 মিনিট পর ঢাকা উঠিয়ে দেখছি খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। ঝোলও আর কমাবো না। পার্থর জন্য একটু বাটিতে উঠিয়ে নেব। চুলাটা অফ করে দেব। রান্নার পর পর সব তরকারি ওর জন্য একটু উঠিয়ে রাখি, ঠান্ডা হলে তারপরে বক্সে ঢুকিয়ে দেই। দেখতে কত ভালো লাগছে দেখুন। রান্নাটা কেমন লাগছে দেখে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না।
পুঁটি মাছ।
মচমচে করে ভেজে বরবটি শিম দিয়ে ভর্তা করব। কালো জিরা দিলাম, এরপরে কাঁচামরিচ, বরবটি শিম সব দিয়ে দেব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিয়ে নামানোর আগে কুচানো পেঁয়াজ দিয়েছি। এবার সব কিছু পাটায় মিহি করে বেটে দারুণ একটা ভর্তা তৈরি করব। ভর্তা বাটা হয়ে গেছে, রান্নাও শেষ। এখন দিনের 12টা বাজে। হলুদ চা দিয়েই আমাদের ব্রেকফাস্ট হবে। প্রথমে খেয়ে নেব কুসুম গরম জল এক গ্লাস করে দুজনে। 2 ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ, 20-25টা গোলমরিচ একসাথে পাটায় মিহি করে বেটে নিয়েছি। এখন দুইজনে 2 গ্লাসে সমপরিমাণ নিয়ে আমরা খেয়ে নেব। দুইজনে 2 গ্লাস কুসুম গরম জল খেলাম। বাটা হলুদটা 2 ভাগ করে 2 গ্লাসে নিচ্ছি। নর্মাল জল, হিমালয়া পিঙ্ক সল্ট দেব 1 চিমটি পরিমাণ করে। কোল্ড প্রেস কোকোনাট অয়েল দেব 1 টেবিল চামচ পরিমাণ করে।
এটা আমার নিজ হাতে তৈরি করা একেবারে extra virgin cold press coconut oil. এবার দেব ফোটানো গরম জল। পানীয়টা হবে কুসুম গরম। ভালোভাবে নেড়ে চেড়ে দুইজনে দুই গ্লাস খেয়ে নেব। এটা হলো যে কোনো ধরনের অ্যালার্জির মহা ঔষধ। ছোট একটা পাটা আছে, ওটাতেই সবসময় হলুদ বাটি, হাতটাও হলুদ হয়ে আছে। ডক্টর জাহাঙ্গীর কবির স্যার বলেন, হলুদ চা শুধু অ্যালার্জির উপকার করবে তাই নয়, শরীর থেকে 60টা রোগ নিরাময় করতে সক্ষম। এই হলুদ চাটা প্রতিদিন খাওয়ার চেষ্টা করি। কোনো সময় কাজের যদি বেশি চাপ থাকে ওই দিন হয়তোবা বাদ যায়। আর বিশেষ করে আমরা যখন কোথাও যাই, বেড়াতে যাই বা বাড়িতে যাই, তখন এই হলুদ চা খাওয়া থেকে বিরত থাকতে হয়, কারণ এটা অনেক ঝামেলার কাজ। এই কাজটা সব জায়গায় তো আর করা যায় না। তবে যাদের কাছে পয়সা আছে তারা কিন্তু এত ঝামেলা ছাড়াও এই মহা ওষুধটা প্রতিদিন খেতে পারেন। ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের হেলথ রেভুলেশনে টারমারিক বুস্টার পাওয়া যায়। দুইবার দুই বোতল এনেছিলাম, 350 টাকা করে এনেছিলাম মনে হয়। তো ভাবলাম যে 350 টাকা করে না কিনে যদি প্রতিদিন নিজে একটু কষ্ট করে বেটে খাই, তাহলে তো আর ওই টাকাটা লাগছে না। আমি সব সময় সংসারের দিকে একটু বেশি তাকাই, কারণ আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ। সব সময় সাশ্রয়ের কথা চিন্তা করতে করতে এখন অভ্যাসে হয়ে গেছে। অতিরিক্ত খরচ কোনো সময় করতে চাই না। যে কাজটা নিজের দ্বারাই সম্ভব সেই কাজটা নিজেই করে নেই। এটা আমার এখন একেবারে অভ্যাস হয়ে গেছে। রান্না করেছি সেই সকালবেলায়, সকাল 9:30টার আগে আমার সব রান্নাবান্না শেষ। এখন দিনের 4:30 বাজে। আমরা দুপুরের খাবার খেতে বসলাম। এটা হলো হাতম্বল। হাতম্বল বানিয়েছিলাম, বানানোর পরে দুইজনে দুই বাটি খেয়েছিলাম এরকম বাটিতে, তাই ক্ষুধা লাগছে না। 12টার দিকে হলুদ চা খেয়ে উনি একটা শশা খেয়েছিলেন, আমি খেয়েছি মুড়ির মোয়া সন্দেশ দিয়ে। ঘরে যেহেতু এইসব লোভনীয় খাবারগুলি আছে, না খেয়ে থাকতে পারি না, তো একটা সীমিত সময়ের মধ্যে খাবো এটাই আর কি। দুপুর 12টা থেকে খাওয়া আরম্ভ করলাম, এখন দিনের 4:30 বাজে। খাবার শেষ করতে করতে হয়তোবা 5টা বাজবে। এরপরে আর কিছুই খাবো না। রাতে হয়তোবা জল খেতে পারি, জলের পিপাসা লাগলে জল খাবো। আর আমরা দুজন রাতেও আর কিছুই খাবো না। ঠাকুর যদি মঙ্গল মতো রাখেন আগামীকাল দুপুর 12টা 1টা থেকে আবার খাওয়া আরম্ভ করব। এভাবে খেয়ে আমরা ভালোই আছি। একটা একটা করে রান্না করতে করতে অনেক কিছুই রান্না করেছি।
এক মুঠো মূলার শাক এনেছিলেন, তো শাকটা ভাজা করেছি রসুন ফোড়নে দিয়ে, কাঁচামরিচ আর রসুন ফোড়নে দিয়ে ভাজা করেছি, সাথে একটু কোরানো নারিকেল দিয়েছি, খুবই চমৎকার হয়েছে। আলু ভাজা করেছি, পুঁটি মাছ দিয়ে বরবটি শিমের ভর্তা করেছি, পোয়া মাছের মাখো মাখো ঝোল রান্না করেছি ধুন্দুল দিয়ে, সাথে দারুণ একটা খাবার তৈরি করেছি হাতম্বল। শেষ পাতে হাতম্বল দিয়ে ভাত খাবো। হাতম্বল তৈরিতে অল্প করে গুড় দিয়েছিলাম ওনার জন্য। ভাত খাওয়ার সময় আমি একটু গুড় মেখে নেব ভাতের সাথে। এখন দিনের 4:30 বাজে, চারিদিকে ভীষণ শব্দ আর উপরে বিল্ডিংয়ের কাজ চলছে, তাই আমাদের কথোপকথনগুলি আপনাদেরকে শোনাতে পারছি না, অনেক দুঃখিত। যেমন চমৎকার হয়েছে শাক ভাজা, তেমনি আলু ভাজা, তেমনি পুঁটি মাছ বরবটি দিয়ে ভর্তা, চমৎকার লাগছে খেতে। মাছের তরকারিটাও মনে হচ্ছে খুবই চমৎকার হবে। খুবই চমৎকার হয়েছে। উনি বারবারই বলছেন এত তরকারি লাগে ভাত খেতে, তা আমি বলছি শুধু ভাত খাওয়ার জন্য তরকারি রান্না করি নাই, খাওয়ার জন্য রান্না করেছি। এক বেলায় যখন ভাত খাবো, যা সাধ্যের মধ্যে থাকে, যা আয়োজন করতে পারি, সব কিছু মিলিয়ে সব কিছু দিয়েই খাবো, কোনো খাবার থেকে আমরা বঞ্চিত হব না। খুবই চমৎকার হয়েছে, অনেক ভালো লাগছে খেতে। পোয়া মাছ আমরা বাজার থেকে কিনে খাই, এগুলি কিন্তু এত চমৎকার হয় না, এত স্বাদের হয় না। এই কয়েকটা মাছ আমার মেঝো মেয়ে রুমা কক্সবাজার থেকে পাঠিয়েছিল। একদিন রান্না করেছিলাম, আরগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আজ আবার রান্না করেছি, আরও একদিন রান্না করতে পারবো। তবে মাছগুলো খুবই চমৎকার, এগুলো একেবারে সাগরের অরিজিনাল মাছ, এ কারণে এত চমৎকার। আর মাছগুলো তাজা ছিল, খুব ভালো লাগছে খেতে। অম্বলের দিকে তাকিয়ে চিন্তা করছি, পেটে তো আর জায়গা নাই, কিভাবে খাবো। উনি বলছেন বানিয়েছ যখন খেয়ে নাও, খাওয়ার পরে তো আর কোনো কাজ করবে না। এটা ঠিক, খাওয়ার পরে আমি কোনোদিন তেমন ভারী কাজ করি না যদি প্রয়োজন না থাকে। ঘরে যদি কোনো অতিথি থাকে তখন খাওয়ার পরেও যদি কাজ করতে হয় তখন করি, কিন্তু স্বাভাবিকভাবে ভাত খাওয়ার পরে আর আমি তেমন কাজ করি না। খাওয়ার আগে যত কাজ আছে সেরে নিয়ে নিশ্চিন্ত মনে খেতে বসি, এরপরে আর কোনো কাজ করি না। হাতটা ধুয়ে দুইজনের প্লেটে ভাত নিলাম অল্প অল্প করে। আমি একটু গুড় মাখিয়ে নিচ্ছি, হাতম্বল দিয়ে খাবো।
হাতম্বলের রংটা একটু কাজলা টাইপের হয়, তো এটা হয়েছে সাদা। এটার কারণ হলো তিলগুলো ছিল সাদা, তাই। আগে কালো তিল দিয়ে এই হাতম্বল তৈরি করা হতো। এখন কালো তিল ঝামেলার ভয়ে কেউই কিনে না, আমরাও কিনি না। বাজার থেকে খোসা সহ কালো তিল এনে ওটা খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে ভেজে বেটে তারপরে বানানো হতো। ওটার স্বাদ আরও চমৎকার ছিল। এটাও খুবই চমৎকার হয়েছে, প্রাণটা যেন জুড়িয়ে যাচ্ছে, কলিজাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, এত চমৎকার হয়েছে হাতম্বলটা। আমি জানি আমাদের মতো বয়সীদের মধ্যে অনেকেই এই হাতম্বল খেয়েছেন। এটা অনেক আগের পুরানো দিনের একটা রেসিপি। এখন ঝামেলার ভয়ে অনেকের মন চাইলেও খেতে পারেন না। তবে এইভাবে করেই আমাদের পুরনো দিনের রেসিপিগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। নতুন প্রজন্ম এটার স্বাদ এবং মর্যাদা কিছুই বুঝবে না। তাই আমি হাতম্বলের এই রেসিপিটা খুব সহজেই একটা শর্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি গতকাল। আপনারা নিশ্চয় ওই ভিডিওটা দেখেছেন। ভালো লাগলে আপনারাও বানিয়ে খাবেন। ধন্যবাদ সবাইকে।